হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, বদরিকা বনে গিয়ে নারদ মুনি কি সিদ্ধান্ত নিয়েছিলেন তা জেনে নেই। নারদ মুনি সিদ্ধান্ত করলেন যে তিনি তপস্যা করবেন। সেই সময় তিনি কোটি সূর্যের সমান তেজময় সনকাদিক মুনীশ্বরদের তাঁর সামনে দেখতে পেলেন। তাদের দেখে নারদ মুনি বললেন, হে মহাত্মাগণ, আজ বহু ভাগ্যের ফলে আপনাদের সাথে আমার মিলন হল। দয়া করে আপনারা আমাকে সেই সাধন শীঘ্রই বলুন। আপনারা সকলে মহাযোগী, বুদ্ধিমান আর বিদ্বান। দেখতে আপনারা 5 বছরের বালকের মতো, কিন্তু আপনারা পূর্বপুরুষদেরও পূর্বজ। আপনারা সর্বদাই বৈকুণ্ঠধামে বাস করেন, নিরন্তর হরি গুণগানে মগ্ন থেকে শ্রীভগবত লীলা রস আস্বাদন করে সর্বদা তাতেই মত্ত রয়েছেন। একমাত্র ভগবত কথাই আপনাদের জীবনের আধার। হরি শরণম এই মন্ত্র বাক্য সর্বদাই আপনাদের মুখে রয়েছে, আর তার ফলে কালপ্রেরিত জরাও আপনাদের স্পর্শ করতে পারে না। পুরাকল্পে আপনাদের ভ্রুকুটি মাত্রে ভগবান বিষ্ণুর দ্বারপাল জয় আর বিজয় মুহূর্তের মধ্যে বৈকুণ্ঠ থেকে মর্তলোকে পতিত হয়। আবার আপনাদেরই কৃপায় তাঁরা বৈকুণ্ঠধাম পুনঃপ্রাপ্ত হয়। আপনারা স্বভাবতই দয়ালু, অতএব আমার উপর আপনাদের অবশ্যই কৃপা করা উচিত। দৈববাণী যে কথা বলেছেন সেই সাধনটি কি, কিভাবেই বা সেই অনুষ্ঠান করব, আপনারা সবিস্তারে আমাকে তা বলুন। ভক্তি, জ্ঞান ও বৈরাগ্য, এদের সুখ কিভাবে লাভ হবে? সনকাদিক কুমারগণ বললেন, হে দেবর্ষি, আপনি এত চিন্তা করবেন না, মনে আনন্দ রাখুন। এদের উদ্ধারের একটি সহজ উপায় আগের থেকেই বিদ্যমান রয়েছে। হে নারদ, আপনি ধন্য। আপনি বৈরাগীদের মধ্যে শ্রেষ্ঠতম এবং শ্রীকৃষ্ণের দাসগণের শাশ্বত পথপ্রদর্শক এবং ভক্তিযোগের ভাস্কর। আপনি ভক্তির জন্য যে উদ্যোগ করছেন তা আপনার পক্ষে কোনো আশ্চর্য ব্যাপার নয়। এই সংসারে মনীষীরা অনেক রকম সাধন মার্গ তৈরি করেছেন, কিন্তু সেই সব মার্গই কষ্টসাধ্য এবং পরিণামে তারা প্রায়ই স্বর্গপ্রাপ্তি করায়। ভগবানকে পাওয়ার যে সাধন তা আজ পর্যন্ত গুপ্তই থেকে গেছে। তার উপদেষ্টা পুরুষ তো অতি সৌভাগ্যের ফলেই কদাচিৎ পাওয়া যায়। দৈববাণী আপনাকে যে সৎকর্মের ইঙ্গিত দিয়েছেন, আমরা আপনাকে তা বলছি, আপনি প্রসন্ন মনে একাগ্রচিত্তে শুনুন। হে মহর্ষি, দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ এবং জ্ঞানযজ্ঞ এসবই তো কেবল স্বর্গাদি লাভের কর্মের ইঙ্গিত বহন করে। পণ্ডিতগণ জ্ঞানযজ্ঞকেই সৎকর্মের মানে মুক্তিদায়ক কর্মের সূচক বলে মনে করেন। আর সেই কর্ম হল শ্রীমদ্ভাগবতের পারায়ণ, নিয়মিত সময়ের মধ্যে গ্রন্থপাঠ সমাপ্তি, যার কীর্তন শুকদেবাদী মহানুভবেরা করেছেন।
শ্রীমদ্ভাগবতের শব্দ কানে গেলেই ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যের মহাশক্তি লাভ হবে। তার ফলে জ্ঞান ও বৈরাগ্যের কষ্ট দূর হবে এবং ভক্তির আনন্দ হবে। সিংহের গর্জনে যেমন নেকড়ে বাঘ পালায়, তেমনি শ্রীমদ্ভাগবতের ধ্বনিতে কলিযুগের সমস্ত দোষ নষ্ট হয়ে যাবে। তখন প্রেম রস প্রবাহিনী ভক্তি তার দুই ছেলে জ্ঞান ও বৈরাগ্যকে সঙ্গে নিয়ে প্রতিটি গৃহে প্রতিটি মানুষের হৃদয়ে ক্রীড়া করবেন। তখন নারদ মুনি বললেন যে, আমি এদের বেদধ্বনি, গীতাপাঠ করিয়ে অনেক চেষ্টা করেছি জাগাবার, কিন্তু এই তিনজনের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। এই অবস্থায় শ্রীমদ্ভাগবত শোনালে এরা কি করে জাগবে? কারণ ওই ভগবতের প্রতি শ্লোকে এবং প্রত্যেক পদেই সেই বেদেরই তো সারাংশ রয়েছে। আপনারা শরণাগত বৎসল এবং আপনাদের দর্শন কখনো ব্যর্থ হয় না, সেই জন্য আমার এই সন্দেহ আপনারা দূর করে দিন। তো আসুন বন্ধুরা, নারদ মুনির সন্দেহ দূর করতে সনকাদিক মুনিগণ কি করলেন তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।